আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে একটা হচ্ছে কাজের ভিডিও দেখাবেন, পঞ্চাশ কিলো ওয়াটের একটা সেটআপের কাজের ভিডিও।
আসলে আমি সব কাজের সাথে থাকতে পারি না, সব কাজে যেতে পারি না। তো আমার এক ছোট ভাই একটা ভিডিও করতে পাঠাবো আজকে, তো কাজটা আপনারা দেখতে থাকবেন। তো আমি কাজটাকে দেখাবো। তো ওটার পঞ্চাশ কিলো কাজ। তো এছাড়া আপনারা যে কোনো ধরনের কাজ করতে চান বা করতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন কল দিয়ে বা আমার সাথে সরাসরি দেখা করে আপনারা বাসা বাড়িতে এসি, ফ্রিজ, টিভি বা যে কোনো সেট আপের কাজ করতে চান, সব ধরনের কাজের সেট আপ আমরা করে থাকি। তো আমরা করতে পার করতে পারবো বা করি। তো আপনারা চাইলে এই কাজগুলো আমার সাথে করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে এই কাজগুলো করতে পারেন। আজ আজকে একটা কাজের ফুটেজ দেখাবো, আপনার কাজের ফুটেজটা দেখতে থাকেন।
এই তো এই মুহূর্তে আমরা চলে আসলাম একটা সাব স্টেশনের ভিতরে। তো এখন এখানে দেখাবো হচ্ছে যে আমাদের যে গ্রোয়াটের ইনভার্টারটা এখানে সেট করা হয়েছে পঞ্চাশ কিলো ওয়াটের। এই যে গ্রোয়াট কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু বাংলাদেশে অনেক চাহিদা সম্পূর্ণ, প্লাস সারা বিশ্বে অনেক চাহিদা। এটা কিন্তু গ্রোয়াটের পঞ্চাশ কিলো ওয়াটের। আমি যদি আপনাদের দেখাই এদিক থেকে হচ্ছে স্টিকারটা তো এই পাশে দেখানোর সুযোগ হচ্ছে না। তো এই যে দেখেন পঞ্চাশ কিলো ওয়াট, এই যে স্টিকারটা এই পাশে দেওয়া, এটা কিন্তু হচ্ছে যে নতুন সেট করা। এখন এখানে আর কি পুরোপুরি প্রপারলি ভাবে ভালোভাবে সেট করা হয় নাই, আরো কাজ টুকটাক বাকি আছে। তো এই সাব স্টেশনের মধ্যে হচ্ছে যে এই পঞ্চাশ কিলো সেট আপটা করছে। solar ভিডিওটা হচ্ছে আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই।
আমরা এখন উপরে চলে যাব, উপরে যে হচ্ছে দেখাবো প্যানেলগুলো। এই যে অলরেডি চলে আসছে আমরা উপরে। এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু লঞ্জি ব্র্যান্ডের, প্রত্যেকটা প্যানেল সারিবদ্ধ করা, খুব সুন্দরভাবে সারিবদ্ধ করা এবং একটার ছায়া আরেকটার উপর পড়বে না, এরকমভাবেই অ্যাঙ্গেল করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। প্রত্যেকটা প্যানেল কিন্তু একদম সমান। আর অনেকে কী করি আমরা ভালো প্যানেল ভালো প্রোডাক্ট সব কিছু ঠিকঠাক কিনি, কিন্তু ভালো টেকনিশিয়ানের অভাবে হচ্ছে প্যানেলগুলো ভালো করে সেট আপ করতে পারি না, সেক্ষেত্রে আউটপুটগুলো ভালো পাই না আমরা। আর এই প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো মনে প্রশ্ন জাগতে পারে প্যানেলগুলোর উপরে এত ধুলা কেন? এটা কিন্তু একটা হাইওয়ে রাস্তার পাশেই, আর এই হাইওয়ে রাস্তার পাশে অনেক কাজ চলতেছে আর ধুলাবালিতে থাকাটা স্বাভাবিক। তো এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল কাজে যেই বড় বড় প্রজেক্টের কাজগুলো করা হয় সেখানে অনেক প্যানেল থাকে, আর এই ধরনের সমস্যাগুলো হয়, ধুলা থেকে শুরু করে গাছের পাতা, নানান ধরনের সমস্যা। যদিও এই ফ্যাক্টরির উপরে কোনো গাছের পাতা নেই, কিন্তু ধুলা আছে, প্রচুর পরিমাণে ধুলা। আর এই ধুলার কারণে কিন্তু আউটপুট একশোর জায়গায় হচ্ছে ধরেন বিশ পার্সেন্টে নেমে যেতে পারে এই ধুলার কারণে। কারণ ধুলার কারণ হচ্ছে রোদ্রে তাপ পায় না, প্লাস রৌদ্র পড়েও না ভালো করে, এটার উপরে একটা আবরণ তৈরি হয়ে যায়। তো এই এই দিকটা সবাই একটু খেয়াল খেয়াল রাখা উচিত অন্তত, যে অতিরিক্ত ধুলা যাতে না পড়ে থাকে। আর এগুলো হচ্ছে যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যারা মূলত ফিটিং করে থাকে তারা সবসময় সাধারণত এগুলো ক্লিন করে রাখে। আর দু একদিন দু একদিন না নর্মালি সপ্তাহখানিক কিংবা পনেরো দিন মাসে একবার হচ্ছে এগুলো ক্লিন করে। আর এটা হচ্ছে এই কাজেরই একটা অংশ, আর এটা করা উচিত প্রত্যেক ক্ষেত্রেই। আর প্যানেলগুলো যত যত্ন সহকারে রাখা হবে তত আউটপুট ভালো পাবে, এটাই স্বাভাবিক। আর এই যে ফিটিংগুলো দেখছেন এগুলো কিন্তু খুব নিখুঁত এবং সুন্দরভাবে করা হয়েছে। আসলে সামনে থেকে না দেখলে হয়তো ভালো করে বোঝা সম্ভব না, ভিডিও তো ওরকমভাবে তুলে ধরাও সম্ভব না।
আর এই ধরনের সকল ছোট বড় প্রজেক্টের কাজ কিন্তু World PowerEngineering সবাই আমরা করে থাকি। আর কোটেশন থেকে শুরু করে সব ডিটেলস আমরা দিয়ে থাকি, প্রোডাক্ট থেকে শুরু করে।
এতক্ষণ আপনারা আমাদের পঞ্চাশ কিলো সেট আপের কাজের সাইটটা দেখাইলাম। তো আসলে এই ধরনের কাজ আপনারা যারা করতে চান বা করতে ইচ্ছুক হন বা করতে করতে চাচ্ছেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই কাজ করতে হবে এরকম কোনো কিছু না, আপনারা যদি জানতে চান জানতেও পারেন, আমাকে ফোন কল করতে পারেন। ফোন কল ধরে আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো। আর যদি কেউ সরাসরি আইসা এই সম্পর্কে জানতে চান আর তথ্য বা এই কাজ করবেন করার জন্য কোটেশন নিতে চান তারাও আসতে পারেন। আমার দুইটা জায়গায় আসতে পারেন। প্রথমত আসতে পারেন আমি গুলিস্তান প্রতিদিন বসি, আর বা শুক্রবার দিনে আমি যাত্রাবাড়িতে বসি। যাত্রাবাড়ি যদি কেউ আসছেন যাত্রাবাড়ি মোড়ে এসে ফোন কল করলে আমি আপনাকে রিসিভ করবো। আর যদি গুলিস্তান কেউ আসতে চান তাহলে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট পাঁচটা মার্কেট দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ, এখানে এসে আপনারা আমার থেকে এই কাজের ধারণা বা কোটেশন নিতে পারেন। আসসালামু আলাইকুম।